ইরান পরমাণু বোমা তৈরি করছে এমন ইস্যুতেই কি ইসরায়েল তেহরানে হামলা চালিয়েছিল শুক্রবার ভোরে? ইরানের ভূগর্ভস্থ পরমাণুর ভাঁড়ারে কতখানি ইউরেনিয়াম মজুদ আছে? আয়াতুল্লাহ আলী খোমেইনির সরকার আর কিছুদিনের মধ্যে কটি পরমাণু বোমা তৈরিতে সক্ষম ছিল? ইরান পরমাণু শক্তিধর হলে অসুবিধে কার কার? হামলা পাল্টা হামলায় কতখানি বেকায়দা দুটি দেশ? অর্থনৈতিক সমৃদ্ধি বা ইসরায়েলের কতখানি? ইসরায়েল কি ইরানি হামলা প্রতিরোধ করতে পারবে? এই সবই থাকছে আজকের শনিবারের বারবেলায়। ইরান তাদের ভূগর্ভের ভাঁড়ারে যে পরিমাণ ইউরেনিয়াম মজুত করেছে তা দিয়ে কিছুদিনের মধ্যেই 9টি পরমাণু বোমা তৈরি করা সম্ভব, এমন অভিযোগ বারবার করে আসছিল america. এমন সত্যতার আঁচ পেয়ে অবশেষে তেহরান আক্রমণ করে বসল তেল আভিভ। তারা শুক্রবার ভোর 4টে নাগাদ তেহরানের ওপর আক্রমণ চালায়। ইসরায়েলের রাইজিং লায়ন পাল্টা হানা ইরানের। আয়রন ডোমেই ধ্বংস ইরানি ড্রোন। শুক্রবার রাতভর বাজে সাইরেন, আকাশে ধোঁয়া আর ধোঁয়া। ইসরায়েলের পাল্টা হানা ইরানের, বাতাসে বারুদের গন্ধ। যুদ্ধের দামামা উঠেছে বেজে। শুক্রবার ইসরায়েলের হামলার জবাব দিয়েছে ইরানও। ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় গুড়িয়ে যায় ইরানের পারমাণবিক কেন্দ্র এবং সামরিক ঘাঁটিগুলিও। বেছে বেছে এয়ার স্ট্রাইক চালানো হয় ইরানের সামরিক কেন্দ্রগুলিতেই, দাবি করেছে নেতানিয়াহু সরকার। ইসরায়েলি হানার জবাব দিতে দেরি করেনি ইরানও। পাল্টা 100টি ড্রোন হামলা চালায় তারা। পরপর বিস্ফোরণ ঘটে তেল আভিভে। আকাশ ধোঁয়ায় ঢেকে যায়। ঝাঁকে ঝাঁকে ড্রোন উড়ে যায় ইসরায়েলের দিকে। হামলা পাল্টা হামলার আবহে ইসরায়েলের বিভিন্ন জায়গায় জারি করা হয়েছে রেড অ্যালার্ট। ইতিমধ্যেই নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে সাধারণ মানুষকে। ইরানের পাল্টা হামলায় আহত হয়েছেন বহু ইসরায়েলি। হাসপাতালে ভর্তি অনেকে, একজনের মৃত্যুর খবরও পাওয়া গিয়েছে। ইসরায়েলের ড্রোন হামলায় ইরানের সেনাপ্রধানের মৃত্যু হয়। প্রাণ হারান ইরানের এলিট ফোর্সের কমান্ডার এবং প্রাক্তন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। প্রাণ গিয়েছে 6 জন বিজ্ঞানীরও। এরপরই প্রত্যাঘাত হানে তেহরানও। ইসরায়েলের দুটি ফাইটার জেটকে গুলি করে নামানোর দাবি করেছে তারা। রাতেই পাল্টা আক্রমণ করা হয় ইসরায়েলের রাজধানী তেল আভিভে। ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র গিয়ে পড়ে তেল আভিভ ও বিভিন্ন জনবহুল এলাকায়। শুক্রবার রাতে ইসরায়েল জুড়ে সাইরেনের আওয়াজ শোনা যায়। তেল আভিভ এবং জেরুজালেমে একের পর এক বিস্ফোরণের শব্দ শোনা যেতে থাকে। তবে ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, শুক্রবার রাতে ইরান 100টিরও বেশি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তাদের দাবি, ইরানের ক্ষেপণাস্ত্রগুলি ইসরায়েলের কিছু করতে পারেনি। নিখুঁতভাবে তাদের মাঝ আকাশে ধ্বংস করে দেওয়া হয়েছে। ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের টুকরো পড়েই যা ক্ষতি হওয়ার হয়েছে। ইসরায়েলের ক্রমাগত সাইরেনের শব্দ শোনা যায় রাতে, সেই সঙ্গে আকাশ ভরে যায় কালো ধোঁয়ায়। এই ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইরানের মানুষের উদ্দেশ্যে ভাষণ দেন। তিনি বলেন, ইসরায়েলের এই লড়াই ইরানের ইসলামী শাসন ব্যবস্থার বিরুদ্ধে, যারা তার নিজের দেশের মানুষের ওপর দমন পীড়ন চালাচ্ছে। নেতানিয়াহু ইরানের মানুষকে এই শাসন ব্যবস্থার বিরুদ্ধে গর্জে ওঠার জন্য আহ্বান জানান। সেই সঙ্গে স্বাধীনতার লক্ষ্যে এগিয়ে যাওয়ার ডাক দেন। বলেন, ইরানের জনগণের সঙ্গে আছি। সমর বিশেষজ্ঞদের ধারণা, ইসরায়েল যদি ইরানের পারমাণবিক ঘাঁটিগুলি গুঁড়িয়ে না দিত, সেক্ষেত্রে মধ্যপ্রাচ্য হুমকির মধ্যে পড়ত। এমনকি হামাস ও হুতি বিদ্রোহীদের দিয়ে ইসরায়েলের ওপর পরমাণু বোমা নিক্ষেপ করাও অসম্ভব কিছু ছিল না, যেহেতু ইসরায়েল বরাবরই হামলাকারীদের খুঁজে খুঁজে বার করে এবং তাদের মজ্জায় জায়গায় আঘাত করে, যেমনটি ঘটেছে প্রায় 1.5 বছর আগে 40 জন ইসরায়েলি নাগরিককে হামাস বিরোধীরা হত্যা করেছিল। তাই প্যালেস্টাইনের বিভিন্ন শহর এবং গাজাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে ইসরায়েল। ইমারত ভাঙা আবর্জনাগুলি সরাতে 21 বছর সময় লাগবে বলে পূর্ত বিশেষজ্ঞরা মনে করছেন। হামাস ও হুতি বিদ্রোহীদের একযোগে মেরুদণ্ড ভেঙে দেওয়ার পর এবার সন্ত্রাসবাদীদের মূল ইন্ধনদাতা ইরানের বিরুদ্ধেই সম্মুখ সমরে নেমে পড়ল ইসরায়েল। এত উন্নত দেশ ইসরায়েল আয়তনে ছোট হওয়ায় তারা আকাশ প্রতিরোধী ব্যবস্থাকে অত্যন্ত শক্তিশালী করেছে। সেই সঙ্গে তারা যে কোনো তুলনায় অনেক বড় আয়তনে ইরানকে যত্রতত্র আক্রমণ চালাতে পারে। শুক্রবার ভোরের মুহূর্তে তারা তেহরানের পরমাণু কেন্দ্রে হামলা করে রীতিমতো ইরানের হৃৎপিণ্ডে আঘাত করে বসে। অন্যদিকে ইরানের দাবি, তারা গতকাল রাত থেকে আজ পর্যন্ত মোট 200 মিসাইল ছুড়েছে, যার মধ্যে বেশ কয়েকটি মিসাইলকে আকাশপথে ধ্বংস করলেও বেশ কিছু উঁচু ইমারত গুঁড়িয়ে দিতে আঘাত এনেছে তেহরান। তেল আবিব অবশ্য বলেছে, তারা ইসরায়েলে উল্লেখযোগ্য কিছুই ক্ষতি করেনি। দুই পক্ষই পাল্টা আঘাত হানার জন্য প্রস্তুতি নিচ্ছে। শনিবার মুম্বাই ও দিল্লি বিমানবন্দরে 16টি বিমানকে যেমন ফিরিয়ে আনা হয়েছে, ঠিক তেমনই কিছু বিমানকে শারজা, জেড্ডা, ফ্রাঙ্কফুর্ট, ভিয়েনা ও মিলান দিয়ে ঘুরিয়ে যাত্রা করানো হয়েছে। তবে রাশিয়া ইউক্রেনের মতো ইসরায়েল ইরান যুদ্ধ দীর্ঘস্থায়ী হলে ভারত সরকারকেও যে ঘুর পথে বিমান চলাচলের বিষয়টি ভাবতে হবে তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। Times14 bureau, Mumbai ও নয়াদিল্লি।